নিজের ভুলের দায় না নিয়ে উল্টো ক্ষোভ ঝাড়লেন অন্যদের উপর। মাঠ ছাড়ার সময় ইমাদ ওয়াসিমের আচরণ ছিল হতাশাজনক। ডাগআউটে ফিরেই ব্যাট ছুড়ে মারলেন, এরপর একে একে হেলমেট ও গ্লাভস ছুড়ে ফেললেন। এই ঘটনাকে ধারাভাষ্যকার কক্ষে থাকা বিশ্লেষকরাও ভালো চোখে দেখেননি। তাদের মতে এমন আচরণ কোনোভাবেই পেশাদার ক্রিকেটারের মানানসই নয় এবং বিপিএল এর ভাবমূর্তিকেও প্রশ্নের মুখে ফেলে। এবারের বিপিএলে বড় তারকার অভাব স্পষ্ট। বেশিরভাগ দলই আনকোরা কিংবা কম পরিচিত ক্রিকেটারদের নিয়েই মাঠে নেমেছে। এর মাঝেই ঢাকা ক্যাপিটালসের অবস্থা ধীরে ধীরে আগের মৌসুমের মতোই হয়ে যাচ্ছে, এমন ইঙ্গিত আজকের ম্যাচেই পাওয়া গেল। ব্যাটিং বিপর্যয় শুরু হয় শামীম হোসেন পাটোয়ারি ও মোহাম্মদ মিঠুনের ব্যর্থতায়। শেষ ভরসা ছিলেন সাব্বির রহমান, কিন্তু চাপ সামলাতে পারেননি কেউই। ইনিংসের তেরোতম ওভারের প্রথম বলে ঘটে বড় ঘটনা। তানভীর ইসলামের করা ডেলিভারিতে উইকেট ছেড়ে এগিয়ে এসে বড় শট খেলতে চেয়েছিলেন ইমাদ ওয়াসিম, কিন্তু বল মিস করে চলে যায় উইকেট কিপারের গ্লাভসে। দ্রুততার সঙ্গে বল ধরে স্টাম্প ভেঙে দেন অ্যাডাম রসিংটন। ফলাফল স্টাম্পিং, ইমাদ ওয়াসিম আউট। আউট হওয়ার পরে পুরোপুরি মেজাজ হারান এই অলরাউন্ডার। ডাকআউটে ফিরে হেলমেট, ব্যাট যা হাতে পেয়েছেন সবই ছুড়ে ফেললেন ক্ষোভের বশে। শেষ পর্যন্ত ঢাকা ক্যাপিটালস গুটিয়ে যায় মাত্র একশো বাইশ রানেই। বিশ ওভারও ব্যাটিং করতে পারেননি দলটি। পারফরমেন্সে নেই কোনো ধীরতা, অথচ মাঠে রাগ দেখানোর দিক থেকে যেন তারা এগিয়ে।